ভারতবাসী হিসাবে আমরা মর্মাহত, আমি ব্যক্তিগতভাবে মর্মাহত। আমরা চাই এই রকম ঘটনা না ঘটুক, তার জন্যে ভারতীয় এয়ারলাইন্স বা অন্যান্য যে সমস্ত বেসরকারি এয়ারলাইন্স আছে তারা যাত্রী নিয়ে আকাশে ওড়ার আগে আরও বেশি সতর্ক হোক, টেকনিক্যাল দিকটা আরও বেশি দেখুক। যারা মারা গেছে তাদেরকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি আর তার পরিবারকে সমবেদনা জানাই, ঈশ্বরের কাছে প্রার্থনা করি ভবিষ্যতে যেন এই রকম দুর্ঘটনার কবলে যে কাউকে প্রাণ না দিতে হয়।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।